ছিল, সেখানে দেখা গেল রাজ্যপাল সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে এবং তা নিয়েও তৃণমূল কটাক্ষ করছে। কি বলবেন এই ব্যাপারে?
ভোটটা দেশের এবং দেশের মানুষের, এখানে রাজা রানী রাজ্যপালের কোনো ভূমিকা নেই। গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এসব ব্যবহার করা হয়, আর মিডিয়া তাতে নাচছে। এখানে রাজ্যপালের কি কাজ আছে, মুখ্যমন্ত্রীর কি কাজ আছে? আসলে ওরা মানুষের হকের কথা, রুটির কথা, রুজির কথা, আয়ের কথা, উন্নয়নের কথা এগুলো বলতে চাইছে না। পঞ্চায়েত ভোটও দেখেছিলাম রাজ্যপাল আর নবান্ন রাজভবনের নাটক, এখন আবার দেখছি। ধান কাটার সময় দেখেছিলাম, এখন আনন্দও দেখছি।
এটা কি
এটাতে আমাদের কোনো আনন্দ নেই, পরিষ্কার কথা। এইগুলো হচ্ছে ফালতু কথা। রাজ্যপাল কে? কেন্দ্রীয় সরকারের একটা এজেন্ট, তার সঙ্গে ঝামেলা করছে। এখানকার যারা চোর, চোট্টা, দুর্নীতিবাজ, ধর্ষক, তাদের এজেন্টের সঙ্গে। এখানে মানুষের কি কাজ আছে? বেকারের কথা বলো, চাকরির কথা বলো, শিক্ষার কথা বলো, দুর্নীতির কথা বলো, আয়ের কথা বলো, ওষুধের দামের কথা বলো, বিদ্যুতের দামের কথা বলো, রাস্তার কথা বলো, সড়কের কথা বলো। আর টেলিভিশন চ্যানেলগুলো ফুটেজের জন্য রাত্রির লোক দেখাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনে কত নাটক করেছিলেন, তারপরে যখন ভোট উঠেছিল কাউন্টিংয়ে কোথায় গিয়েছিলেন রাজ্যপাল? খুঁজে পাওয়া গিয়েছিল? এটা ভোটের আগে ফুটেজ খাচ্ছে।
বলছি, দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এখন রাহুল গান্ধীকে আক্রমণ করছে আম্বানির নাম করে, আরো ইন্ডাস্ট্রিয়ালিস্টদের নাম করে। এইটা কেন করছে বলে মনে হচ্ছে এই ভোটের সময়? তাকে বলছে প্রচুর টাকা কংগ্রেস নিয়ে সেখানে ভোট করাচ্ছে।
প্রধানমন্ত্রীর যথেষ্ট জ্ঞান আছে, গম্যি আছে, বুদ্ধি আছে, অভিজ্ঞতা আছে, শিক্ষা আছে, যোগ্যতা আছে, তবেই তো তিনি আম্বানি আদানির টাকা নিয়ে বলছেন। কারণ আম্বানি আদানি আদানির টাকা নিয়ে তো তিনি বড় হয়েছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হলেন কার প্লেনে চড়ে? আদানি প্লেনে চড়ে নয়। প্রধানমন্ত্রী হওয়ার পরে আদানি ছাড়া একটা বিদেশ সফর করেছেন? প্রধানমন্ত্রীর আপাদ মস্তক হচ্ছে আদানির কাছে বন্ধ, আদানির কাছে। এখানে যেমন মমতা ব্যানার্জি বলেন যে বিজেপির হয়ে খাটছে, কেন বলেন? কারণ ওনার অভিজ্ঞতা আছে, উনি তৃণমূল বানিয়েছিলেন বিজেপির হয়ে খাটার জন্য। ওরকম আদানি আম্বানি দালালির জন্য মোদী নেতা হয়েছে। আর এখন উনি রাম মন্দিরের নাম করে, তিনশো সত্তরের নাম করে চারশো পার করতে চেয়েছিলেন, এখন বুঝতে পারছেন তাড়ি পার হবে না। এই জন্যই দাঁড়িয়ে তিনি এখন রাহুল গান্ধীকে ধরেছেন। যেমন মমতা ব্যানার্জি বলছিলেন দূরবীন দিয়ে সিপিএমকে দেখা যায় না, আর এখন সিপিএমকে গাল না দিয়ে একটা বক্তৃতা হয় না। তাহলে রাহুল গান্ধীকে পাপ্পু বানিয়েছিল বিজেপি, আর এখন দাঁড়িয়ে রাহুল গান্ধীকে বলছে আদানি আম্বানি। কেন বলছে? কারণ ইলেকট্রাল বন্ডে ধরা পড়ে গেছে মোদী আর মমতা। কাদের টাকা দুর্নীতি কিভাবে নিয়ে যায় না, সবচেয়ে বেশি কোন কোম্পানিগুলো, সেল কোম্পানিগুলো টাকা দিয়েছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কথা বলা হচ্ছে। কোন মুখে আম্বানি কথা বলেন? রাফেলের দুর্নীতির ব্যাপারে মোদী ফেসেছে, ফ্রান্সের কোম্পানি বলেছে যে যুদ্ধ বিমান তৈরি করার বরাত দিয়েছিলেন তিনি অনিল আম্বানিকে, যেটা দেউলিয়া কোম্পানি। একটা দেউলিয়া কোম্পানিকে যে মেট্রো রেল চালাতে পারেনি তাকে যুদ্ধ বিমান তৈরি করতে দিয়েছিলেন।
এটাকে দুর্নীতি আর ধামাচাপা দিয়ে রাখা যাচ্ছে না, সেজন্যই এখন তিনি সবসময় এটা হয়, কাউকে একটা খুঁজতে হয় যে কাকে শত্রু বানাবো। তিনি মুসলমানকে বানিয়েছেন, পাকিস্তানকে বানিয়েছেন, চীনকে বানিয়েছেন, কমিউনিস্টদেরকে বানিয়েছেন, এখন রাহুলকে বানাচ্ছেন। কিন্তু আদতে তিনি নিজের কথা বলতে পারবেন না। দশ বছর তিনি কি করেছেন? কালোধন নিয়ে এসছেন বিদেশ থেকে, চোদ্দ লাখ পনেরো টাকা দিয়েছেন, দু কোটি বেকারকে কাজ দিয়েছেন, ভ্রষ্টাচার সমাপ্ত করেছেন। তাহলে বিজেপি আমলে তৃণমূলে এত ভ্রষ্টাচার বাড়লো কি করে? তাহলে তিনি লকডাউন করে, পিএম কেয়ার করে, করোনার সময় এবং নোটবন্দি করে আমাদের সমস্ত ক্ষুদ্র ব্যবসা, সমস্ত বৃত্তিকে একেবারে অলাভজনক করেছেন, শুধুমাত্র কিছু দেশি বিদেশি বড় পুঁজিপতিদের মুনাফা বাড়ানোর জন্য।
ভোটের সময় দেখা যাচ্ছে যে, দেখা গেছেও যে ইলেকট্রাল বন্ডকে নিয়ে সেখানে নির্বাচনের সময় ভোটে সেগুলো লাগানোর জন্য টাকা, কিন্তু এখানে অদ্ভুতভাবে দেখলাম যে কর্মীরা সিপিএম এর তারা এসে সামান্য কিছু টাকাও তুলে দিচ্ছে, এটাই কি তফাৎ?
তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। মানুষের কথা বলতে গেলে, সড়কের কথা সংসদে পৌঁছতে গেলে মানুষের সাহায্য নিয়ে, তাদের শ্রম নিয়ে, তাদের পরিশ্রমকে ব্যবহার করে, তাদের খাটুনিকে ব্যবহার করে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা তবে নির্বাচনটা লড়ি। অল্প পয়সায় লড়ি, কিন্তু সেই পয়সা মানুষের কাছ থেকে আসে।
সেলিমদা।
কারণ আমাদের রাজনীতিটা মানুষের স্বার্থে, আর যারা কর্পোরেটের স্বার্থে কাজ করে তাদেরকে সেখান থেকে টাকা আসে, যারা বিদেশি পুঁজি তাবেদারি করে তারা বিদেশি পুঁজি থেকে টাকা আসে, যারা একচেটিয়া পুঁজি তাবেদারি করে তারা একচেটিয়া পুঁজির কাছ থেকে টাকা আসে।
এই সামান্য টাকা দিয়ে লড়াই করা যাবে এই বৃহৎ টাকার?
তো লড়লাম, এতদিন ধরে তো লড়েছি। জ্যোতির্ময় বসু, সোমনাথ চ্যাটার্জি, হীরেন।